মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু তড়িঘড়ি করা যাবে না। আমার প্রথম এসএসসি পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে হচ্ছে সেটা আমাদের লক্ষ্য, এবং সেই লক্ষ্যে আমরা দশম শ্রেণীর যেই পুস্তক সেগুলো আমরা দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে দেয়া শুরু করব। সেগুলোর বিষয়ে আমরা গতকাল দুই দিন ধরে আমরা সেখানে অনেক কাজ করেছি। সুনির্দিষ্টভাবে আমাদের যারা লেখকরা আছেন, রিভিউয়ার যারা আছেন তাদের সাথে বসেছি এবং মূল্যায়ন প্রক্রিয়াটার বিষয়ে আমরা নানান জায়গা থেকে কিন্তু মতামত সংগ্রহ করছি। আমাদের বাংলাদেশ এক্সামিনেশন ডেভেলপমেন্ট ইউনিট আছে, বেডু, আমরা এনসিটিবির যারা নতুন কারিকুলামের সাথে সম্পর্কিত তাদের যে এক্সামিনেশন প্রসেস, অ্যাসেসমেন্ট প্রসেস, সেখানের আমরা মতামত এবং মূল্যায়ন নিয়েছি এবং আমাদের মন্ত্রণালয় থেকেও এই বিষয়ে একটা কমিটি করে দেওয়া হয়েছে। এখন নতুন কারিকুলামের যেই প্রক্রিয়াগত বিষয় সেটা হচ্ছে একটা শিখন পদ্ধতি, যে অ্যাক্টিভিটি বেসড লার্নিং। এখন সেই অ্যাক্টিভিটি বেসড লার্নিংয়ের মাধ্যমে আমার শিখন ফল যথাযথভাবে অর্জিত হয়েছে কিনা সেটা দেখার জন্য কোন ধরনের মূল্যায়ন এবং মিশ্র মূল্যায়ন করব কিনা এবং কোন কোন জায়গায় বছরব্যাপী মূল্যায়ন এবং কোন কোন বিষয়ের ক্ষেত্রে বছরব্যাপী মূল্যায়ন, সেগুলো কিন্তু খুবই সুনির্দিষ্ট সিদ্ধান্ত। তাই এগুলোতে আসলে তাড়াহুড়ো করার কিছু নেই। আমরা সকলের উদ্দেশ্যে বলবো, তাড়াহুড়ো করার বিষয়ে একটা সামাজিক চাপ সৃষ্টি করা হয় ওদের কাছ থেকে যারা মূল্যায়নকে ঘিরে একটা বাণিজ্য করে। মূল্যায়নকে ঘিরে কিন্তু একটি রাজনৈতিক অর্থনীতি আছে, আপনারা জানেন। সেখানে কোচিং, গাইড বই বা নানান ধরনের শিক্ষা উপকরণ বিক্রি বা শিক্ষা পদ্ধতির প্রচার প্রচারণার ক্ষেত্রে কিন্তু এক ধরনের একটা রাজনৈতিক অর্থনীতি, পলিটিক্যাল ইকোনমি আমরা যেটা বলি। তো সেটা আসলে মূল্যায়নের আলোচনাটা এত আগে এইভাবে করে একেবারে আমি বলবো যে চমক সৃষ্টি করার জন্য করার কোনো প্রয়োজন নেই। আমাদের মূল্যায়ন কিন্তু হচ্ছে, ইতিমধ্যেই আমরা দেখছি যে শ্রেণীকক্ষে বছরব্যাপী মূল্যায়নের যে কাজগুলো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট সেটা কিন্তু হচ্ছে, এবং এই জুলাই মাস থেকে কিন্তু আমাদের ষান্মাসিক মূল্যায়নটাও কিন্তু ভিন্নভাবে হবে। এবং আপনি যে কোনো বিদ্যালয়ে গিয়ে যদি এখন দেখেন যে সেখানে শিক্ষার্থীরা গণিতের ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে এবং যে সমস্ত বিষয় সেখানে আমাদের নতুন অন্তর্ভুক্ত হয়েছে সেগুলোর ক্ষেত্রে তারা অত্যন্ত আনন্দের সাথে সেই শিক্ষা গ্রহণ করছে।